আলামিন বলেন, হে আমার বান্দারা, তোমরা আমি রবের কাছে আসার পূর্বে দুনিয়ার মধ্যে ভালো কাজ করো, দান খয়রাত করো, ভালো কাজ করো। ওই সময়টা আসার পূর্বে যেদিন তোমরা বলবে, হে আমার রব, এখন তো আমাদের কাছে আজরাইল চলে আসছে, আপনি যদি একটু অবকাশ দেন, আপনি যদি একটু সময় দেন, তাহলে দুনিয়ার মধ্যে আমরা সলেহিনদের সাথে থাকব, দুনিয়ার মধ্যে আমরা দান করব, খয়রাত করব, ভালো ভালো কাজ করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে নাফরমান, তোমাকে আমি 70 বছরের হায়াত দিয়েছিলাম, 100 বছরের হায়াত দিয়েছিলাম, অনেক সময় তুমি অতিবাহিত করেছ, ভালো কাজ করো নাই, সলিহিনদের সাথে থাকো নাই, ভালো ভালো কাজ না করে তুমি মদ পান করেছ, জুয়া খেলেছ, সুদ খেয়েছ, টেন্ডারবাজি করেছ, খারাপ কাজ করেছ। এখন যখন তোমার সামনে আজরাইল চলে আসছ, এখন আমার কাছে সময় চাও, কশিন কালেও আমি রব তোমাকে সময় দিব না। ওইটাই আল্লাহর হাবিব বলেছেন, তওবার দরজা সব সময় খোলা, শুধু একটা সময় ব্যতীত। ওই সময়টা হচ্ছে এই সময় যখন আজরাইল চলে আসবে, তখন আপনি যতই তওবা করেন ওই রব তখন আর কবুল করবেন না। গড়গড়া হাদিস শরীফের মধ্যে আসছে যে গড়গড়া মানে হচ্ছে আপনার যখন কণ্ঠনালীর কাছে আজরাইল চলে আসবে, তখন আপনি তওবা করলেও ওই রব তওবা। এই মহিলার সমাবেশে আমার মা বোনদেরকে আসার তৌফিক দান করলেন, এই জন্য আরেকবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি গুণ দুরুদ আর সালাম পাঠাচ্ছি সমস্ত নবী রাসূলদের মাতার মুকুট সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন আফতাবে নবুয়ত শান শাহে রিসালাত সুলতানে মদিনা হুজুরে আকরাম নূরে মুজাসসাম নুরুন আলা নূর সাইয়্যিদিনা হাবিবিনা শাফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার শানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কারো পুরুষের পিতা নন, তিনি হচ্ছেন আমার রসুল এবং সর্বশেষ নবী। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমাদেরকে সুস্থ রেখেছেন কে?
আল্লাহ।
আমাদেরকে অসুস্থ করেন কে?
আল্লাহ।
অসুস্থতাটা একটা নিয়ামত, সুস্থ থাকাও একটা নিয়ামত। এই যে আমাদেরকে এত সুন্দর একটা বডি দান করলেন, স্ট্রাকচার দান করলেন, হাত দান করলেন, পা দান করলেন, কত কত নিয়ামত আল্লাহর এই গোলামদেরকে আল্লাহ রব্বুল আলামিন দান করলেন। এই গোলামরা যদি তার শুকরিয়া আদায় করত, তাহলে হয়তো আল্লাহর কোনো বান্দা জাহান্নামে যেতেন না। ঠিক কিনা বলেন?
ঠিক।
আজকে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে চাই না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওরে বান্দা, তোমারে আমি এত সুন্দর একটা দেহ দিলাম, এত সুন্দর একটা স্ট্রাকচার দিলাম, তোমাকে আমি শ্বাস নিঃশ্বাস নেওয়ার জন্য যে একটা মেশিন তৈরি করে দিলাম, এত কিছুর পরেও ও বান্দা, তোমরা আমার শুকরিয়া আদায় করো না। আমি রবের ধরা হচ্ছে সবচাইতে বড় ধরা। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমার রব যখন ধরবেন তার ধরা হচ্ছে শক্ত। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আজকে আমরা রবকে ভুলে গিয়েছি, তার শুকরিয়া আদায় করা ছেড়ে দিয়েছি। এই জন্য রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলেন, ওরে আমার বান্দারা শোনো, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি রব্বুল আলামিন তোমাদেরকে যেই নিয়ামত দিয়েছি, ওই নিয়ামত খেয়ে, ওই নিয়ামত ব্যবহার করে যদি আমি রবের শুকরিয়া আদায় করো, তাহলে আমি রব তোমাদেরকে বেশি বেশি করে নিয়ামত বাড়িয়ে দিব। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করো রে বান্দা, যদি আমার শুকরিয়া নিয়ামতের শুকরিয়া আদায় না করে রে বান্দা, আমি রব তোমাদের কাছ থেকে নিয়ামতগুলো ছিনিয়ে নিয়ে যাব। সময়ের ব্যবধানে আমাদের কাছ থেকে নিয়ামত নেন কি নেন না? যখন আমরা সুস্থ থাকি তখন ওই রবের ইবাদত বন্দেগী করি না। যখন রব আমাদেরকে অসুস্থ বানিয়ে দেন তখন আমরা হায় আফসোস করতে থাকি, হায় রে আজকে মনে হয় আমি দুনিয়া থেকে চলে যাব, আর মনে হয় আমি দুনিয়াদারি করতে পারবো না। তখন হায় আফসোস করতে থাকি। রব্বুল আলামিন বলেন, সময়ের ব্যবধানে আমি রব তোমাদের কাছ থেকে নিয়ামতগুলোকে ছিনিয়ে নিয়ে যাব। পরে বলেন, ওরে বান্দা, শুধু তোমাদের কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নিয়ে আমি বসে থাকবো না, ক্ষান্ত হব না। ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহু আকবার।
আমি রব তোমাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা করে রেখেছি। ও মানুষ, দুনিয়ার মধ্যে মানুষ আখের রস বিক্রি করে কি করে না? আমরা যখন দোকানে যাই, দোকানে যাওয়ার পরে আমরা আখের রস কিনতে চাই। আখের রস যে বিক্রি করে, যখন আখটাকে মেশিন দ্বারা চাপতে থাকে, ওই বিক্রেতা মনে করে আরেকটা চাপ দিলে আমরা আরো কিছু রস পাবো। কিন্তু না রে বান্দা, সর্বশেষ যেই চাপ দেয় ওই চাপটার মধ্যে শুধু ফেনা বাইর হয়, আর আখটা হচ্ছে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, কিন্তু কোনো রস পায় না। ঠিক কিনা?
ঠিক।
ঠিক তেমনি ভাবে রব্বুল আলামিন বলেন, ইন্না আযাবি লাশাদীদ, আমি তোমাদের জন্য এমন আযাবের ব্যবস্থা করে রেখেছি, এমন আযাবের ব্যবস্থা করে রেখেছি রে বান্দা, সর্বশেষ এমন ভাবে একটা চাপ দেওয়া হবে, তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো, হাড় হাড্ডিগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্য শুকরিয়া আদায় দরকার আছে না নাই?
আছে।
কত নিয়ামত আমাদেরকে দান করেছেন, জীবন দান করেছেন, রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, আমাদেরকে চলার শক্তি দিয়েছেন, চাকরির ব্যবস্থা করেছেন। এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ওরে বান্দা, আমি তোমাদেরকে যেই নিয়ামত দান করেছি ওই নিয়ামত যদি তোমরা গণনা করতে চাও কিয়ামত পর্যন্ত গণনা করতে পারবে, কিন্তু আমার দেওয়া নিয়ামত গণনা করে শেষ করতে পারবে না। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন এত নিয়ামত দান করেছেন, তার নিয়ামত গণনা করে শেষ করতে পারবো না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল আর রহমানের মধ্যে বলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলেন, ওরে আমার বান্দারা শোনো, আমি রব তোমাদেরকে যেই নিয়ামত দান করেছি ওই নিয়ামতের কোন কোন নিয়ামত অস্বীকার করবে? কোন নিয়ামত অস্বীকার করার মতো নাই। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্য সুস্থ থাকি অসুস্থ থাকি সব সময় শুকরিয়া আদায় করতে হবে কার?
আল্লাহ।
আমাদেরকে সুস্থ রেখেছেন কে?
আল্লাহ।
আবার অসুস্থ করেন কে?
আল্লাহ।
বিপদ দিয়ে পরীক্ষা করেন কে?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন সময় বিপদ দিয়ে পরীক্ষা করেন। এই জন্য আমার মা বোনদেরকে বলবো, মুরব্বী বাবাদেরকে বলবো, সুস্থ থাকেন অসুস্থ থাকেন সব সময় ওই রবের শুকরিয়া আদায় করার চেষ্টা করুন, ঠিক কিনা বলুন?
ঠিক।
আমাদের জীবনে চলাফেরার সময় অনেক ভুল ত্রুটি হয় কি হয় না?
হয়।
ভুল ত্রুটি হয় না?
হয়।
অনেক ভুল ত্রুটি হয়ে যায়। কেউ বুঝে গুনাহ করে, কেউ না বুঝে গুনাহ করে, ঠিক কিনা?
জি।
কেউ রাতের আধারে গুনাহ করে, কেউ দিনে প্রকাশ্যে গুনাহ করে। করে কি করে না?
জি।
আমাদের জীবনে গুনাহ আছে না নাই?
আছে।
জোরে বলেন না, আছে না নাই?
আছে।
আমাদের জীবনে গুনাহ আছে। এই গুনার জন্য আল্লাহ রব্বুল আলামিন আবার তাওবারও ব্যবস্থা করে রেখেছেন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ হচ্ছেন রহমান, দয়ালু, আর বান্দা হচ্ছে নাফরমান। বান্দা বারবার গুনাহ করবে, আল্লাহর কাছে চাইবে, ওই রব তাকে ক্ষমা করে দিবে। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমাদের জীবনে অনেক গুনাহ আছে। রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। আমরা নামাজ কায়েম করি না, নামাজ পড়ি না। রব্বুল আলামিন বলেন ওয়াতুজ যাকাত, যাকাত প্রদান করো, কিন্তু আমরা যাকাত পড়ি না। আল্লাহ রব্বুল আলামিনের ফরজ ইবাদতগুলো যখন আমরা পালন করব না, তখনই আমাদের গুনাহ হবে। এই জন্য সঙ্গে সঙ্গে রব্বুল আলামিনের কাছে তাওবা করতে হবে। যদি তাওবা করি, ওই রব আমাদের প্রতি খুশি হয়ে যাবেন। বলেন আল্লাহু আকবার। কিন্তু এই তাওবাটা যদি আমরা করি কাকের মতো, দেখবেন কাক তওবা করে, বিভিন্ন প্রাণী তওবা করে, তওবা করার পরে আবার একই কাজ করে, তাদের মতো কি কাজ করা যাবে?
আল্লাহু আকবার। জি না।
আল্লাহ তাআলা বলেছেন, আমার বান্দারা যখন গুনাহ করে আমার কাছে তওবা করবে, আমি রব এতটা খুশি হয়ে যাই। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্য আমাদের তাওবা করতে হবে। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, যারা গুনাহ করার পরে তওবা করবে, আমি রব তওবাকারীকে ভালোবাসি, আমি রব পবিত্রতা অর্জন করা ব্যক্তিদেরকে ভালোবাসি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলেন, ওরে আমার বান্দারা শোনো, তোমরা গুনাহ করার পরে যখন আমি রবের কাছে তওবা করবে এবং পবিত্রতা অর্জন করবে, আমার বান্দারা যখন গুনাহ করার পরে, নিশ্চয়ই আমার বান্দারা গুনাহ করার পরে আমি রবের কাছে তওবা করবে, আমি তওবাকারীদেরকে ভালোবাসি। এবং তিনি বলেন, যারা পবিত্রতা হাসিল করবে, আমি ওই পবিত্রকারী ব্যক্তিদেরকেও ভালোবাসি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনি এই গুনাহ করেছেন, গুনার জন্য যদি তওবা করেন, ভালোবাসবেন কে?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসবেন। এই জন্য আমাদের জীবনে অনেক গুনাহ আছে, আছে না নাই?
আছে।
অনেক গুনাহ আছে। মহিলা মানুষ বলেন, পুরুষ মানুষ বলেন, আমাদের জীবনে অনেক গুনাহ আছে। রাস্তা দিয়ে বাইর হয়েছি, চতুর্দিকে চোখ যায়। মহিলাদের গুনাহ আছে, উচ্চ সুরে কথা বলে, স্বামীর বেয়াদবি করে, স্বামীর সাথে মুখে মুখে তর্ক করে, এমন মানুষ আছে না নাই? তো স্বামীর সাথে মুখে মুখে তর্ক করাটা কি গুনাহ না? জোরে বলেন না, গুনাহ কিনা? এই যে গুনাহ, এই যে কবিরা গুনাহ করলেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা গুনাহ করার পরে যদি আমি রবের কাছে অনুশোচনা করো, তওবা করো, আমি রব তোমাদেরকে ভালোবাসবো। বলেন না সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে আমার বান্দারা, তোমরা গুনাহ করেছো, গুনাহ করার পরে আমি রবের কাছে একনিষ্ঠভাবে একাগ্রতা চিত্তে তওবা করো, আমি রব তোমাদেরকে মাফ করে দিব। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন একনিষ্ঠভাবে তওবা করার কথা। এই একনিষ্ঠভাবে তওবা করার ব্যাপারে তাফসিরের মধ্যে আসছে যে একটা মানুষ যখন তওবা করবে, তার তিনটা জিনিস একসাথে সমন্বয় করে যদি রবের কাছে তওবা করতে পারে, ওই রব তার তওবাটাকে কবুল করে নিবে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক নাম্বার হচ্ছে, আমি যেই গুনাহটা করেছি ওই গুনাহটা আমি আর জীবনে করব না। দুই নাম্বার হচ্ছে, যেই গুনাহটা করেছি ওই গুনাহটার জন্য রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে হবে। তিন নাম্বারে হচ্ছে, এই গুনাহটাকে আমার মন থেকে ঘৃণা করতে হবে। এই মন থেকে ঘৃণা করে তওবা করে রব্বুল আলামিনের কাছে অনুশোচনা করে তওবা করে, তিনটি বিষয়ের সমন্বয়ে যখন ওই রবের কাছে আমি চাইব, ওই রবের কাছে যখন ক্ষমা চাইব, ওই রব আমাকে ক্ষমা করে দিবে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও আমার মা বোনেরা শোনেন, বাড়ির মধ্যে আপনার স্বামী আছে, সন্তান আছে, ঠিক মতো নামাজ আপনি আদায় করেন না, স্বামীর মুখে মুখে কথা বলেন, স্বামীর সাথে বেয়াদবি করেন, এগুলা সব হচ্ছে কবিরা গুনাহ। নামাজ যদি আপনি পরিত্যাগ করেন, কোনো ব্যক্তি যদি নামাজ পরিত্যাগ করে, ওই ব্যক্তির জন্য জাহান্নাম যথেষ্ট।
স্বামী হচ্ছে আপনার জন্য জান্নাত। স্বামীকে খুশি করাতে পারবেন, আপনি জান্নাতে যাবেন। আপনার মেয়েকে ছেলেকে আদর্শবান বানাবেন। আপনি মার একটি দায়িত্ব আছে, কিন্তু আপনি মা পর্দা ছাড়া চলেন, মেয়েটাকেও পর্দা ছাড়া চালান, স্বামীর মুখে মুখে কথা বলেন, এই গুণাগুলোর দিকে যদি একটু অনুশোচনা করেন, ওই রব আপনাকে ক্ষমা করে দিবে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুখারী শরীফের মধ্যে আসছে, তওবাকারীকে আল্লাহ রাব্বুল আলামিন কেমন ভালোবাসেন। তওবাকারীর জীবনের গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে মাফ করে দেন।